Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আমার মনে হয় প্রাথমিক জয় মনে হয় একেই বলে, আমার মনে হয় তাই। কেন বলো তো? ওয়াইটিতে যেই মানুষটার সাথ ধরে, যেই মানুষটাকে সাপোর্ট করে ভিডিও করে এসেছি এবং যেই মানুষটাকে ভিডিও করার পরিপ্রেক্ষিতে আমাদেরকে কটাক্ষের শিকার করেছেন এমন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমরা সত্যিকে সত্যি বলে ধরেছি, মিথ্যেকে মিথ্যে বলে ধরেছি। আমাদের সত্যিকে মিথ্যে এবং মিথ্যেকে সত্যি বলে প্রমাণ করার চেষ্টা করছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তারা প্রত্যেকেই আজকে স্বীকার করেছে তারা অন্যায় করেছে, তারা ভুল করেছে, ভুল মানুষকে সাপোর্ট করেছে, তারাও প্রশ্ন উঠাচ্ছে। তাই এটা প্রাথমিক জয় না বলো? এটা প্রাথমিক জয়। শুরুর থেকে যদি আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা না বলে যদি অন্যায়কে প্রশ্রয় দিতাম, তাহলে আজকেও তাদের মতন আমরা ধরাশায়ী হতাম। কিন্তু আমরা কেউ ধরাশায়ী হইনি। আমরা প্রত্যেকটা মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়ে বলছি, যেই মানুষটাকে আমরা সাপোর্ট করেছি সেই মানুষটা হতে পারে একটা ভুল করেছে, কিন্তু যেই ভুল করেছে তার জন্য যেই শাস্তি তাকে দেওয়া হয়েছে সেটা তার প্রাপ্য ছিল না। এবং ভুল মানুষ মাত্রই করে, ভুল শুধরে নিয়ে এগিয়ে যাওয়ার নামই কিন্তু জীবন, যেটা সেই মেয়েটা করে দেখিয়েছে। আমরা প্রতি মুহূর্ত সেই মেয়েটার পাশে এসে দাঁড়িয়েছিলাম এবং দাঁড়িয়ে আছি। এটাকেই বলে হচ্ছে নৈতিক জয়, এটাকেই বলে হয়তো প্রাথমিকভাবে আমরা জয়ের মুখ দেখতে পেয়েছি। আজ অবধি এক এমন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যারা ওই কি বলবো, ওই আমাদের হচ্ছে কচি খোকার পাশে এসে দাঁড়িয়েছিল, কচি খোকার প্রত্যেকটা মিথ্যেকে ঢেকেছিল, কচি খোকার মানে সত্যি তো কোনোদিনও বলেনি, প্রতিটা ক্ষেত্রেই মিথ্যে বলেছে, সেগুলোকেই সত্যি বলে বলে প্রমাণ করার চেষ্টা করেছিল। তারা আজকে স্বীকার করেছে তারা অন্যায় করেছে, তারা আজকে স্বীকার করেছে যে তারা ভুল করেছে, আজকে বলছে আমরা অপমানিত হয়েছি, আমাদের অপমান করছে, রীতিমতন কচি খোকা তাদের অপমান করছে, তারা নিজেরাই স্বীকার করে নিয়েছে। ভীষণ পরিমাণে ভালো লাগছে। কারণ কি বলতো, ভালো লাগছে এই কারণে নয় তাকে অপমান করছে বলে, না না, কারোর অপমানই আমার কাছে ভালো লাগার জায়গা হতে পারে না। আমার অপমান যখন আমার কাছে অপমান, আমি মনে করি অন্য কোনো ক্রিয়েটারের অপমানও মনে হয় আমার কাছেই অপমান। আমি কোনো অপমানকে আমি সেলিব্রেট করতে পারি না। কিন্তু কোনো কোনো জায়গায় কি ভালো লাগে বলো তো, যে তারা বুঝতে পেরেছে, তাদের মধ্যে বিবেক এসেছে, তাদেরও বিবেক দংশন হচ্ছে যে এরা যারা করেছে, যেভাবে করেছে সেটা অন্যায় করেছে।
আর কিছু কিছু ক্রিয়েটারের দুর্দশা দেখে আমি না হেসে পারলাম না। কি সত্যি সত্যি কিছু কিছু ক্রিয়েটার যারা নিজেদেরকে ছিছি আইডি বাহিনীর মেম্বার মনে করে, যারা নিরপেক্ষ কথা বলতে পারে, যারা যুক্তি ছাড়া কথা বলতে পারে না, যারা সত্যিকে সত্যি বলার মতন ক্ষমতা রাখে, এমন কিছু দোগলা ক্রিয়েটার, তাদেরকে দেখে ভীষণ পরিমাণে হাসি পাচ্ছে। দুদিন আগেও মানে চিৎকার করছিল, যখন কিমার উপরে হামলা হয়েছিল তখন কিমার কিছু কি বলবো, ভালোবাসার মানুষ বলবো, বাজে কথা তো বলতে পারবো না, ভালোবাসার মানুষ, তখন তারাও চিৎকার করে উঠেছিল। কার বিরুদ্ধে? ম্যাডামের বিরুদ্ধে। যখন আবার কিমা শান্ত হয়ে গেছে তখন ওরাও ম্যাও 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 করতে করতে ওরাও বিড়ালের মতন শান্ত হয়ে গেছে এবং ওরাও কিন্তু এখন ম্যাডামের প্রতি ভালোবাসা আরও বেশি দেখাচ্ছে। ভাবো তাহলে, একজনকে মানে মানে কটাক্ষ করেছিল বলে সবাই মিলে চিৎকার করে উঠেছিল, তখন তাদের প্রত্যেকের মান সম্মানে লেগেছিল, তখন তাদের ভীষণ পরিমাণে আত্মসম্মানে লেগেছিল, তখন ভেতরের খবর বের করে রিভিল করে দিল তিনি অন্যায় করছেন, তিনি প্রচুর পরিমাণে অন্যায় করেছেন, তিনি এই করেছেন, তিনি ওই করেছেন, তিনি তার ভেতরে ভেতরে এই করেছেন, প্রচুর কারসাজি করেছেন, তিনি ক্ষমতা অপব্যবহার করেন, তিনি সংসে সেজে এসে বসেন, তার দ্বারা কোনো কাজ করা সম্ভব নয়, তিনি ভাঁওতাবাজি করেন, তিনি কি বলে এখানে মানে অতিরঞ্জিত সব কিছু করেন বলে বিভিন্ন কথা বলে তাকে অপমান করেছেন। যেহেতু তিনি আবার কিমার সাথে মিটমাট করে নিয়েছে, আবার সেই মানুষগুলোই যে কদিন মানে 24 ঘন্টা আগে গালিগালাজ করছিল, 24 ঘন্টা পরে সে আবার এবং তারা আবার সেই ম্যাডামের পা চাটা শুরু করে দিয়েছে এবং তাকে বলছে না সে অন্যায়, সে বয়স্ক মানুষ, তার দ্বারা ভুল হলে পরে তাকে ক্ষমা করা উচিত, আরও যা যা বলা দরকার একটা মানুষকে চাটার জন্য সব কিছুই বলছে। ভীষণ পরিমাণে হাস্যকর ব্যাপার, মানে দোগলামি শেষ সীমানা পার করে গেছে এরা। মানে এদের কোনো অস্তিত্ব মানে মানে কি বলবো বলো তো, এদের নিজের কোনো বিবেক বলতে কিছু নেই। একদিন আগেই যাকে আমি এত নোংরা কথা বললাম, তার সমস্ত কিছু রিভিল করে দিলাম পাবলিকের সামনে, পাবলিক সব কিছু শুনে ফেললো, তারপরে আবার তাকে ক্ষমাও, তার কাছে আবার ক্ষমাও চেয়ে নিলাম, আবার একসাথে মিলেও গেলাম। কি বলবে বলো এদেরকে। তো যাই হোক, গুপ্তি একটা ভিডিও করেছে এবং গতকাল আমি যে ভিডিওটা করেছিলাম তার পরিপ্রেক্ষিতে না সরি, গুপ্তি সেম ভিডিও গুপ্তিও করেছে। গুপ্তি বলেছে যে আমাদের অপমান করেছো তোমরা। তো গুপ্তিকে অপমান করেছে, গুপ্তি হয়তো আজকে বুঝতে পেরেছে, মানে গতকাল লাইভে কচি খোকা গুপ্তির মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অপমান করেছে, গুপ্তি সেদিন তখনই বুঝেছে। বিগত 4-5 দিন থেকে, আমি বলবো বিগত 7-8 দিন থেকে গুপ্তির মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আমাদের হচ্ছে কচুরাম রীতিমতন অপমান করে চলেছে।
একের পর এক অপমান করে ছেড়েছে। সর্বপ্রথম সবথেকে বড় অপমান তো এটা যে আমার ভিডিও ক্লিপ ইউজ করবে না আর আমার ফটো তোমরা ইউজ করবে না, এটা সবথেকে বড় অপমান। তখনও তার মনে হয়নি তাই অপমান, তখনও বলেছে যে আমি তোমাকে সাপোর্ট করি, আমি তোমাকে সাপোর্ট করি, আমি তোমাকে সাপোর্ট করি। আসলে এদের যাওয়ার জায়গা নেই, সেই কারণে এই কথাগুলো বলে। তারপরেও অনেক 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 অপমান কিন্তু করে গেছে। প্রত্যেকটা মন কি বাত বলতে বসে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে হেনস্থা করেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে অপমানিত করেছে, তখনও তাদের অপমান বোধ হয়নি। গুপ্তি লাস্ট অবধি গিয়ে মনে হয়েছে যে না, এবার আর সহ্য হচ্ছে না, আমাদেরকে প্রচুর পরিমাণে অপমান করছে। হ্যাঁ, অপমান করেছে গুপ্তি, অপমান অবশ্যই করেছে, কিন্তু বুঝতে দেরি হয়েছে। তবে তোমার একটা ভালো গুণ আমি বলবো, কোনো খারাপ গুণ আমি বলবো না, যে তুমি প্রতিবাদটা যে করো জোরালোভাবে করো, জোরালো প্রতিবাদ করো। কিন্তু তোমার সাথে সাথে কিছু মানুষ আছে যারা প্রতিবাদটাও যে করবে না, সেটাও মেয়াও মেয়াও করে করে, জোরালোভাবে করতে পারে না। তাদের বলার ভঙ্গিমা এবং বলছে কিন্তু না বলার মতন বলছে, মানে চিন্তা ভাবনা করে বলছে, যদি আমি বলি আর কোনো রকম করে যদি ফেসে যাই, যদি আমি উচ্চস্বরে বলি যদি কোনো রকম করে ফেসে যাই, বলছে, সহ্য করতে পারছে না কিন্তু, গিলতে পারছে না কিন্তু, তবুও তারা গেলার চেষ্টা করছে, উগলে যাচ্ছে, তবুও তারা গেলার চেষ্টা করছে। কিন্তু আমি গুপ্তিকে দেখলাম যে প্রতিবাদ যদি করতে হয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হয়, সেটা মিথ্যে, ওর তো সবসময় যেন সত্যিকে মিথ্যে, মিথ্যেকে সত্যি বলা হয়, সেটা বাদ দাও, কিন্তু বলে হচ্ছে জোর গলায়, এটাই হচ্ছে বললাম। কারণ হচ্ছে বেচুর ক্ষেত্রে কিন্তু তিনি জোর গলায় আওয়াজ তুলেছেন, যেখানে কিমাকে এত পরিমাণে অপমান করেছে, এখনও অবধি অপমান করে চলেছে। বেচুর কালকে বডি ল্যাঙ্গুয়েজ দেখে ভীষণ পরিমাণে হাসি পেয়েছে। মানে বেচুর কাছে যখনই কিমার নাম উঠছে তখনই এই যে দুটো ভুরু উপরে উঠে যাচ্ছে, মুখ কুঁচকে যাচ্ছে, মাথা এরকম করে হাতাচ্ছে, এরকম করে চোখ ঢাকছে, মানে কোনো মতেই ওই নামটা ও শুনতে চাচ্ছে না, ওই বাড়িতে ওকে অ্যালাউই করছে না। তারপরেও কত নির্লজ্জ হলে সেই মানুষটাকে সাপোর্ট করে সেই মানুষটার জন্য আবার ওই বাড়িতে যাব এই কথাটা বলতে পারে কিমা, যেটা আজকে গুপ্তে বলেছে যে আবার কবে ভ্যানিটি ব্যাগ নিয়ে তুমি ওই বাড়িতে পৌঁছে যাবে। এই ভ্যানিটি ব্যাগ নিয়ে পৌঁছানোর কথা কিন্তু আমরা এইখান থেকে বলতাম আগে, যে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিজের স্বার্থ ছাড়া এক পাও নড়ে না। কোনো বড় বড় ব্লগারের বাড়িতে যদি যায় সেখানে ভালোবাসা থাকতেই পারে না। প্র্যাকটিক্যাল, বি প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল হওয়া শিখতে হবে, শুনতে অভ্যস্ত হতে হবে। কেউ শুনতেও চায় না এরকম ধরনের কথা।
কিন্তু এটাই বাস্তব। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোনো ব্লগারের সাথে বন্ধুত্ব করতেই পারে না। যদি হয়ে থাকে সেটা সম্পূর্ণভাবে স্বার্থের, সেটা ভালোবাসার নয়। হ্যাঁ, ভালোবাসার হবে যখন সে কন্ট্রোভার্সি পুরোপুরি ছেড়ে দেবে, চ্যানেলটা পর্যন্ত উড়ে চলে গেছে, কোনো বক্তব্য সে রাখার মতন পরিস্থিতিতে নেই, বলবো সেখানে ভালোবাসা রয়েছে। যেখানে চ্যানেল রয়েছে, যেখানে বলার ক্ষমতা রয়েছে, বলার মতন পরিস্থিতি রয়েছে, সেখানে ব্লগার আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভালোবাসা হতেই পারে না। কিন্তু এই কথা মানুষে বিশ্বাস করতে চায় না। বললো না, বাস্তব কথা মানুষ শুনতে চায় না। মানুষ না খুব অবাস্তব কথা, কাল্পনিক কথা, এই ধরনের কথা শুনতে অভ্যস্ত, এই ধরনের কথা শুনতে ভালোবাসে, যেটাকে মনোরঞ্জন দেবে, অথচ সেটা কাল্পনিক। যেই কথাটা বাস্তব শুনতে কর্কশ, সেই কথা কিন্তু কেউ শুনবে না। তো যাই হোক, গুপ্তিও বলল আমাদের কিমা ভ্যানিটি ব্যাগ নিয়ে আবার কবে চলে যাবে তার কোনো ঠিক নেই, তবে এবার চিন্তা ভাবনা করে যাওয়া উচিত। অবশ্যই ওর চিন্তা ভাবনা করার মতন ক্ষমতা নেই। গুপ্তি তুমি বলছো ঠিকই, কিন্তু ও কোনোদিনও চিন্তা ভাবনা করতে পারবে না, কারণ ও এখনই তার হয়ে গান গাইতে বসে পড়েছে এবং গান গাইতে বসার পেছনে অনেক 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 কিছু আছে। শুধুই যে সে বলেছে সেই জন্যই তার পাশে গিয়ে দাঁড়াবো না, পেছনে আরও অনেক কারণ আছে হয়তো। গুপ্তি বলছে যে আমাকে অপমান করার সাথে সাথে তুমি এই কথাটাও বললে, আমি আমার সাপোর্টে কাউকে কথা বলতে বলিনি, আর আমি আমার টিনার সাপোর্টেও কাউকে কথা বলতে বলিনি। এটা ভীষণ পরিমাণে গুপ্তি নিজেকে অপমানিত বোধ করেছেন, মনে হয়েছেন যে তাকে অপমান করেছে, গালে চপাটে চপাটে চড় মেরেছে। তার বক্তব্য একটাই, যেই বক্তব্যটা আমারও ছিল, তুমি কাউকে বলনি ভিডিও নামাতে, তাই তো? তাহলে কিভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চ্যানেলে তোমার ফোনে থাকা কিছু রেকর্ডিং, তোমার ফোনে থাকা কিছু ভয়েস ক্লিপ, তোমার ফোনে থাকা কিছু চ্যাটিংয়ের ফটো ওয়াইটিতে বেরিয়ে এসেছিল? অথচ তুমি বলছো আমি বলিনি, তুমি বলছো আমার কারোর সাথে যোগাযোগ নেই, এদিকে ঢেঁড়স বলছে প্রতিনিয়ত তোমার সাথে কথা হয়। গুপ্তি বলছে যে তুমি তো না করোনি আমাদেরকে, তুমি তো আমার প্রশংসাই করেছো, এইখানেই তো সমস্যা। সেই সময়টা তোমাদেরকে ওর ইউজ করতে হতো, ওর চ্যানেলের স্বার্থে, ইনকামের স্বার্থে কচু তোমাদেরকে ইউজ করেছে। তুমি ভেবেছো যে তোমরা কচুকে যা বলছো কচু সেটা শুনে চলছে না। এক ভাগ পক্ষভাবে তোমরা যদি দেখে থাকো, মানে যদি তোমরা সত্যি সত্যি মানে নিরপেক্ষভাবে দেখতে চাও তাহলে দেখো, বা একটু বুদ্ধি লাগিয়ে যদি দেখতে চাও তাহলে দেখো ভালো করে। তুমি যতটুকু না ওকে ইনকাম করেছো তার থেকে বেশি তোমাদেরকে ও ইউজ করেছে।
সেই সময় একটাই উদ্দেশ্য ওর ছিল, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে টিনাকে অপদস্থ করা, যার জন্যই কিন্তু তোমাদের প্রশংসা করেছে, তোমাদের ভিডিও দেখেছে, বাহবা জানিয়েছে, ভীষণ পরিমাণে তোমাদের প্রশংসা করে বলেছে দারুণ করেছো, আমাকে ভীষণ সাপোর্ট করেছো, তোমরা না থাকলে আমি বেঁচেই থাকতাম না, তোমরা না থাকলে এটা হতো না, তোমরা না থাকলে ওটা হতো না। আজকে গিয়ে সে বলতে বসেছে যে আমি তো কাউকে কিছু বলিনি, আমি তো বলিও নি আমার পক্ষে ভিডিও নামাক, বা বিপক্ষে যিনি বসে আছেন তার পক্ষেও কেউ, বিপক্ষেও কেউ ভিডিও নামাক, আমি কিছু কাউকে বলিনি। আমার তো প্রশ্ন এখানটায়, তুমি যখন চাওই না তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, তাহলে তুমি শুরুর থেকেই চাও না তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, তাহলে তোমারও উচিত ছিল যখন তোমাকে নিয়ে তোমার দিদিরা কন্ট্রোভার্সি করছে সেখানে স্টপ করার, যেটা আজকে গুপ্তিও স্বীকার করলো, বললো হ্যাঁ তুমি সেখানেই স্টপ করে দিতে, তোমার যদি এতই অপছন্দের কন্ট্রোভার্সি তাহলে তুমি সেখানেই স্টপ করে দিতে, তুমি তো স্টপ করোনি, তুমি আমাদের প্রশংসা করে চলেছো, তাহলে আমরা কি ভাববো যে তুমি আমাদেরকে প্রশ্রয় দিচ্ছ? অবশ্যই প্রশংসা করেছে, সবসময় যেন তোমাদেরকে ডাকতো, পিকনিক করেছে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে, বাড়িতে বিশাল প্রোগ্রাম করেছে, এপার ওপার সব পাড়ের বাংলা লোক এসে ওদের বাড়িতে ভিড় করেছে, আমরা সব দেখেছি। তো এগুলো যদি না করতো তাহলে ব্যক্তিগত জীবন ব্যক্তিগত জীবনই থাকতো, কন্ট্রোভার্সি যদি পছন্দ না হতো তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওখানে স্টপ করা হতো, তাহলে কন্ট্রোভার্সি হতো না, চ্যানেল সুন্দর চলতো, সুন্দরভাবে চলতো এবং সুন্দরভাবে নিজের জীবনটাকে গুছিয়ে নেওয়া যেত। অতি লোভে তাঁতি নষ্ট, এবং ঘরের লক্ষ্মীকে যদি বের করে দেওয়া হয় সেই ঘর লক্ষ্মী ছাড়া হয়, যেটা আজকে বেচুর বাড়ি হয়ে গেছে। দেখেই মনে হচ্ছে বাড়িটায় লক্ষ্মী ছাড়া, দেখেই মনে হচ্ছে যে ওই বাড়িতে আর প্রাণ নেই। ছোট্ট ঘর ছিল, কুড়ে ঘর ছিল, ভাঙা ঘর ছিল, ওখানে টিনা ছিল, সেই ঘরটাও লক্ষ্মী ছিল। একটা ছোট, কি বলবো, একটা ছোট থেকে ছোট অন্যায়ের জন্য, ছোট থেকে ছোট ভুলের জন্য আজকে কিন্তু আমাদের কচুরামের এই দশা। যাই হোক, আমি বলতে চাইছি যে আমরা যেই কথাগুলো কয়েকদিন আগে, কয়েক মাস আগে যেগুলো বলে এসেছি, আজকে গিয়ে সেটা অক্ষরে অক্ষরে প্রমাণিত হয়েছে। আমরা যে চিৎকার করে এসেছি, আমরা যেটা অ্যানালাইসিস করেছি, আমরা যেটা তোমাদের সামনে তুলে ধরেছি, প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। এই জন্যই ভালো লাগছে যে যেটা আমরা বলেছি সেটা মানে যে মিলছে, এবং আমাদের যে অ্যানালাইসিস করার ক্ষমতাটা সেটা সত্যি সত্যি একদম মানে সত্যি বা ভালো, সেটাই মানে আজকে প্রমাণিত। তো যাই হোক, কাউকে অপমান করুক কেউ সেটা অবশ্যই চাই না, কারোর বিরুদ্ধে কেউ কেস করুক সেটাও কোনোদিনও চাই না।
কন্ট্রোভার্সি জোনটা একটা হেলদি কন্ট্রোভার্সি জোন তৈরি হোক, এটাই অবশ্যই চাই। তার জন্য কি করতে হবে? সবাইকে রুখে দাঁড়াতে হবে এবং সবাইকেই প্রতিবাদ করতে হবে। আমাদের কন্ট্রোভার্সি জোনটা নষ্ট করলে চলবে না। আমাদের কন্ট্রোভার্সি জোনটা কন্ট্রোভার্সি জোন এবং সুন্দরভাবে যাতে আমরা কন্ট্রোভার্সি করি সেরকম একটা জোন তৈরি করতে হবে। এটা কিন্তু জোরালো আওয়াজে প্রতিবাদ করতে হবে। যাই হোক, জোরালো আওয়াজে গুপ্তি প্রতিবাদ করেছে, তার জন্য গুপ্তিকেও কিন্তু প্রচুর কথা শুনতে হচ্ছে। কার কাছ থেকে? নিজেদের লোকের কাছ থেকে। এটাই হয়, যতদিন তুমি চুপ করে থাকবে, যতদিন তোমার মাথা নত করে থাকবে, ততদিন তুমি ভালো। যেদিন তুমি মনে করবে যে না, এত আর সহ্য হচ্ছে না, এইবার কথা বলতে হবে, এবার মাথা উঁচু করে বাঁচতে হবে, সেদিন থেকে তুমি হয়ে যাবে সেই মানে সংগঠন বা বলতে পারো বা সেই দলের সব থেকে বাজে লোক এবং অপাত্র, মানে সবাই বলবে যে না, অপাত্রে দান করেছিলাম এতদিন, তাই বলবে তোমাদেরকে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।